আমি এখন দেখাইমু এই ভিডিওগুলো আপনারা ফেসবুকও সঠিক নিয়মে কিলা আপলোড করতা বা কিলা করলে ভাইরাল হইব। ভিডিও যদিও লম্বা হয় তাহলে বিস্তারিত দেখতে পারবা, বা গুগল ড্রাইভের লিঙ্ক যে আমি ভিডিওগুলা দিলাম এই ভিডিওগুলো আপনারা কিলা সেভ হরিয়া গ্যালারিত নিতা, গ্যালারিত থাকি ফেসবুকও সঠিক নিয়মে কিলা আপলোড করতা, কিতা হ্যাশট্যাগ দেওয়া লাগবো, কিলা হইলে ভাইরাল হইব, কত সময়ে ভাইরাল হইব, কতটা ডেইলি আপলোড করা লাগবো, এ টু জেড দেখাইমু। আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখুক, আমি স্ক্রিন রেকর্ডও দেখাইমু, দেখতে থাকুক।
মানে একটা একটা হইল গুগল ড্রাইভের ফাইল, যেহেতু ভিডিও বেশ যদি ইলা হোয়াটসঅ্যাপও ডাইরেক্ট দেওয়াত লাগি তো আপনার মোবাইলও যাইতো না আর আমার মোবাইল থাকি আপনার হোয়াটসঅ্যাপও সেন্ড হইতো না, তো যার কারণে গুগল ড্রাইভ ফাইল ইস্তেমাল করতে লাগে আপনি হয়তো জানেন। দেখে থাকে নাতে কিতা করবা, প্লে স্টোরে গিয়া গুগল ড্রাইভ ফাইল মারিয়া সার্চ করবা, আপনি ওগো ইনস্টল করবা। তো আমি যে লিঙ্ক দিছি আপনি যে কোনো লিঙ্ক যদিও বেলেগ হয় তো যে কোনো একটা লিঙ্কও ক্লিক মারবা, যে একটা দিছি আমি ও লিঙ্কও ক্লিক মারছি। আপনার মোবাইলে যত জিমেইল আছে যে কোনো একটা সিলেক্ট করবা, একটা থাকলে তো আর একটা ওকে ক্লিক মারবা, মারার লগে লগে আপনার সামনে ভিডিওগুলা শো করব। যে কোনো টাইপের ভিডিও আমি যেটা দিমু সেম ওলাই গুগল ড্রাইভের ফাইলও বরিয়া ভিডিও বেশি হইলে দেওয়াও লাগবে আর কি, এছাড়া কোনো লাইনও নাই। তো আপনার সামনে যে সময় ভিডিও যাইব তো আপনি যদি চাইন একটা ভিডিও ডাউনলোড করতা তো আপনি ও থ্রি ডটও মারিয়া ও ডাউনলোড অপশন আইব যদি মোবাইলও গুগল ড্রাইভ ফাইল থাকে। বা আপনি যদি ভিডিওকে বড় করেন সরিয়াও থ্রি ডটও মারেন, লোডিং লইতে দিবা, ও দেখুন উপরে থ্রি ডট আছে, থ্রি ডটও মারলে ও দেখুন ডাউনলোড ডাউনলোড আইব। তো এছাড়া যদি আপনারে আমি ভিডিও বেশি দিছি মনে করেন একটা একটা করে ডাউনলোড না করে কয়েকটা মিলাইয়া ডাউনলোড করতা, তো আপনি টিপা মারি ধরবা, সিলেক্ট করবা, মনে করেন পাঁচটা সাতটা, এগুলো আপনার ইন্টারনেটের উপরে ইয়ে ডিপেন্ড করবো। মনে করেন আমি দশটা সিলেক্ট করছি, ও দেখুন থ্রি ডট থ্রি ডট মারবা, ও দেখুন ডাউনলোড, ডাউনলোড মারার লগে লগে লাই লাই আপনার মোবাইলের গ্যালারিত যাইব, আর গ্যালারিত থাকি আপনি ফেসবুকও নর্মাল জেলা আপলোড দেন ওলাও আপলোড দিবা। তো এখন আমি একদম সঠিক নিয়মে আপনার আইনতর লাগি একটা ভিডিও আপলোড দিয়া দেখাইমু। ধরেন আমার ফেসবুক পেজও যদি দেড় লাখ ফলোয়ার্সও হয় তো আমি জেলা ভিডিও আপলোড দিমু আপনি ওলা দিবা, সেম প্রসেস। তো আমি ফেসবুকে আইছি, আমার একটা বান্দরের আমি নতুন পেজ ক্রিয়েট করছি, জাস্ট আপনার আইনতরে একটা ভিডিও আপলোড দিয়া দেখাইমু যে নতুন পেজ বা প্রোফাইলও একটা ভিডিও কিলা আপলোড দিতা। ও দেখুন, ও দেখুন একটা গ্যালারি অ্যালবামের আইকন আর কি, যেটাতে আমরা ভিডিও সিলেক্ট করি। ও একটা আমি ভিডিও সিলেক্ট করছি, আমি গ্যালারিত অন্তনে ডাউনলোড দিয়ে আনছি। ও দেখুন, ও দেখুন ভিডিও প্লে হয়েছে, ঠিক আছে। ইনো আছে say something about this video, তার মানে ইনো একটা টাইটেল দিতা, টাইটেলও আপনি ইনো মানকি ওকে কিতা করের মনে করি লাইন মানকে ব্লগিং করের, মানকি ব্লগস ওয়ান আমি দিছি, ঠিক আছে। আপনি যে কোনো আপনার ইচ্ছা মতো দিবা, দিয়ে আমি যে হ্যাশট্যাগুলা দিছি আপনি কপি করিয়া ওগু পেস্ট করে দিবা, করিয়া আপনি নেক্সটও মারবা।
নেক্সট মারা বাদিনও কিচ্ছু করবা না, not now. Settings ইনো আছে যেটা কিচ্ছু করার দরকার নাই। ও টাইটেল দেন ওগুন সারা আপনার আইনতে অন্তনে কপি করিয়া নিয়া অন পেস্ট করলেও করতে পারবা, না করলেও নাই, একবার দেওয়া হয়ে গেছে। আপনি তলে দেখতে পাইতে ইনো কিচ্ছু না করিয়া তলে আছে শেয়ার নাও, ও শেয়ার নাওত ক্লিক করে দিবা। ক্লিক করার লগে লগে ও দেখেন আপনার ভিডিও আপলোড ওর। তে ভিডিও আপলোড ওর তার মানে ও দেখেন ভিডিও যেহেতু বাড়তি ভিডিও আমার আপলোড হয়ে যাব। তো আপনার লাগে আমি কইছি ডেইলি দশটা পনেরোটা ভিডিও আপলোড দিতা। দশটা পনেরোটা আপলোড দিতে হইলে আপনি একটা আপলোড হওয়া বাদে আর একটা দিবা। ও দেখেন আমার ভিডিও আপলোড হয়ে গেছে। ও হইছে গিয়ে একবারে সিম্পল ভিডিও আপলোড দেওয়া। এখন আপনার ভিডিও এগু ফেসবুকে ভাইরাল করাইব। ভাইরাল কোন সময় করাইব? যে সময় আপনি কম সময়ে ভিডিও বেশি আপলোড দিবা। মনে করেন আমি এক হাজার দুই হাজার ছয় হাজার ভিডিও আপনারে দিছি, এই ভিডিওগুলা ডেইলি যদি আপনি পনেরোটা তনে লইয়া বিশটা পঁচিশটা আপলোড দিতে পারেন পার ডে, তে মনে করবা যত ভিডিও বেশি আপলোড দিবা অত বেশি আপনার প্রফিট হইব। এখন মাত হইল প্রফিট আপনার কিলা হইব। মনে করেন আপনার একটা পেজও যদি আপনি পনেরোটা বিশটা করে আপলোড দিয়া টার্গেট করিলেন যেন আমি তিরিশ দিনে দশটা করে তিনশোটা ভিডিও আপলোড দিতাম, আরও বেশি করে দিলে আরও বেশি ভালো। মনে করেন বিশটা করে ভিডিও আপনি ছয়শটা ভিডিও আপলোড দিলে করে দি চাইবা না যেন আমার ভিডিওত ভিউ আর নি না আর নি, আপনি একটা টার্গেট করবা যেন আমি ভিডিওগুণ আপলোড দেওয়াও লাগে, এগো আমার ফেসবুক পেজ, আমার প্রোফাইল, আমার নষ্ট হইলেও আমার ইনকাম হইলেও আমার হইতো। আপনি যদি অখান মনে করিয়া কাম করেন তাহলে আমি হান্ড্রেডের মাঝে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিব যেন এই ভিডিওগুলাত আপনার সাকসেস আছে। তো এখন মাত হইলে আপনি মনে মনে কইবা আমি মনিটাইজেশন কিলা পাইমু, আমার ফলোয়ার্স কম। Followers does not matter. আপনার আছে প্রফেশনাল ড্যাশবোর্ড, আপনি অন্য ক্লিক মারবা। ক্লিক মারার লগে দেখবা যদি আপনার গ্রিন আছে তাহলে ঠিক আছে, যদি লেখা থাকে সাম ইস্যু, এর বাদেও আমি মনে করি আবো বালা আছে, সাম ইস্যু মতলব সামান্য একটা ইস্যু আছে, একটা যাইব গিয়া। তো আপনি করবা কিতা, গ্রিন থাকলে তো ঠিক আছে নিঃসন্দেহ। আপনি দেখবা ও উপরে আছে মনিটাইজেশন, মনিটাইজেশনও মারি আপনি অন্য দেখবা যেন আপনার ভিডিও আপলোড দিয়া দিয়া লাগে ফালাইয়া থই দিবা। যদিও আপনি এক মাসে আপনার চার পাঁচশো ভিডিও আপলোড দিচ্ছেন, এর বাদেও মনে করবা আপনার ভিডিও আবার ভাইরাল হওয়ার চান্স আছে। তো আপনি অন আইবা, ইয়া দেখবা আপনার কন্টেন্ট মনিটাইজেশন যদি দেখার ওলা not criteria meet, তো আপনার ও লেখা আছে not yet eligible, তার মানে আপনি আবো আর্নিং আপনার আবো ভিডিও থাকি হইতো না, ভিডিও আপলোড দিতে থাকতা। তো আপনার যে যদি ভিডিও রেগুলার আপলোড করে করে থাকুন তাহলে ফেসবুকে একটা জিনিস চাইব যেন আপনি কিতা একজন কন্টেন্ট ক্রিয়েটর নি। একজন কন্টেন্ট ক্রিয়েটরের কাম হয়েছে রেগুলার ভিডিও আপলোড দেওয়া। আপনি যদি এক মাস দেড় মাস ইলা কন্টিনিউ কাম করিয়া যান, হান্ড্রেড পার্সেন্ট আপনার মনিটাইজেশন ফেসবুকে দিব। আর মনিটাইজেশন দিব তার মানে ও কন্টেন্ট মনিটাইজেশন যেগু ওগু অন উফরে আইব, অন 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 অ্যাড হইব, আপনার লাগে ব্যাংক অ্যাকাউন্ট দেওয়ার লাগে হইব। তখন আপনি ব্যাংক অ্যাকাউন্ট এগু সেট আপ করতে পারবা, ইউটিউবে চাইয়াও নিজেও করতে পারবা, বা আদারওয়াইজ যদি আপনার হেল্প লাগে আমার কাছে তাহলে আমিও হেল্প করবো। তো অতখান আসলো প্রসেস। আর আপনি কিচ্ছু করা লাগতো না, পেজও আপনার ভিডিও আপলোড দেওয়ার কাম হয়েছে ওলা।
আর এই পেজে জাস্ট আমি একটা ভিডিও আপলোড দিয়ে আপনারা তোরে দেখাইছি নতুন পেজ, অতখান আসলো প্রসেস। আশা করি বুঝতে পারছেন। ইলা বুঝাইয়া সেও দিতে পারতো না আর সেও দিত না আপনার লাগে। আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর, আমি বহুত বেশি বিজি থাকি, তথাপি আপনার লাগে আমি শিকাইছি যেন আপনিও একশো টাকা দিওক দেড়শো টাকা দিওক আমার কাছ থেকে ভিডিও নিয়া এই ভিডিওগুলা নিয়মিত খামো লাগাইন, যাতে আপনিও আমার একটা প্রশংসা করতে পারেন যেন Story Blog বাইর কাছ থেকে ভিডিও আনি আমি আজকে সফলতা পাইছি বা মনিটাইজেশন করছি। আমার অতটা অতখানো উম্মিদ যেন আপনি যদি আমার জরিয়ে ফেসবুক থেকে ইনকাম করতে পারেন, ইনশাল্লাহ আপনি দোয়া না দিলেও আপনার হাত দিয়ে দোয়া দিব। তো আশা করি আমার এই নতুন ইউটিউব চ্যানেলটা আপনারা ইনতে সাবস্ক্রাইব করবা। সাবস্ক্রাইব করলে আমি ওলার যদি কোনো জিনিস আমি জানি তাহলে আপনারাই তো লাগে শেয়ার করবো, আর শেয়ার করলে আমি ভিডিও বানাইয়া এই ইউটিউব চ্যানেলে আপলোড করবো। আর এই ইউটিউব চ্যানেল তো আপনি নিশ্চয় শিখতে পারবা, জানতে পারবা, বুঝতে পারবা। যার কারণে তলে আছে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করিয়া বেল আইকনও প্রেস করিয়া অল করিয়া দিবা, যাতে নিয়মিত ভিডিও আপলোড দিলে আপনি ফাইন আর আপনি কিচ্ছু না কিচ্ছু আমার অভিজ্ঞতার দ্বারা আপনি কোনো একটা জিনিস শিখতে পারেন। আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ।